ধানের বীজতলার বীজগুলো বা চারাগুলো কেমন হলুদ কিংবা সাদা হয়ে যাচ্ছে। আপনার বীজতলার বীজগুলো হলুদ হয়ে যা বা এই সময় সাদা হয়ে যায় এ কোনো রোগ নয় বা অন্য কোনো সমস্যা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি কথা বলতেছি এই মুহূর্তের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে, তা হলো এই ধানের বীজতলার বীজগুলো বা চারাগুলো কেমন হলুদ কিংবা সাদা হয়ে যাচ্ছে। এ নিয়ে কিন্তু চাষি ভাইরা অনেক বেশি হতাশ যে অনেক দামি বীজ এভাবে বুঝি নষ্ট হয়ে যাচ্ছে। আর আপনার হতাশাকে পুঁজি করে অনেক অসাধু ব্যবসায়ী, অসাধু কোম্পানির প্রতিনিধি বা কোম্পানি এ কিন্তু রমরমা একটা ব্যবসা করে যাচ্ছে আপনার এই হতাশাকে কাজে লাগিয়ে। কেননা অনেক দামি দামি বীজ আপনারা ব্যবহার করার পরেও যদি এই বীজগুলো এরকম সাদা হয়ে যায়, এটা কিন্তু অনেক হতাশার কথা। কিন্তু হতাশা না হয়ে একটু মনোযোগ সহকারে শুনুন যে আপনার বীজতলার বীজগুলো হলুদ হয়ে যা বা এই সময় সাদা হয়ে যায় এ কোনো রোগ নয় বা অন্য কোনো সমস্যা নয়। আপনি খেয়াল করে দেখবেন যে একটি গাছ যদি সূর্যের আলো থেকে এক সপ্তাহ দূরে রাখা যায়, যদি একটি গাছকে সূর্যের আলো থেকে দূরে মানে যদি আপনি কোনো শক্ত কিছু দিয়ে ঢেকে রাখেন, যে কোনো পাতিল কিংবা অন্য কোনো কিছু দিয়ে ঢেকে রাখেন যে সূর্যের আলো কিংবা কোনো বাতাস যদি না পায়, দেখবেন এক সপ্তাহ পর গাছটিকে খুলে দেখবেন সে সম্পূর্ণ পাতাগুলো সাদা হয়ে উঠছে। আর যখন সূর্যের আলো আলো নিয়ে আসবেন কয়েকদিন পর দেখবেন এমনিতেই সুস্থ হয়ে গেছে। গাছ কিন্তু সূর্যের আলো থেকে খাবার তৈরি করে, আর যেহেতু রাত দিন সূর্যের দেখা না পাওয়াতে তারা কিন্তু আধারে বড় হয়ে যাচ্ছে। এই আধারে বড় হওয়ার কারণে কিন্তু এই সূর্যালোক না পাওয়ার কারণে ক্লোরোফিলের অভাবে গাছের পাতাগুলো কেমন হলুদ কিংবা সাদা হয়ে আসতেছে। এই কিন্তু খুব বেশি কোনো সমস্যা নয়। যদি আপনার কাছে খুব বেশি সমস্যা মনে হয়, যেহেতু কুয়াশা আচ্ছন্ন দিন, কুয়াশার জন্য এই শীতের জন্য কিন্তু আপনি একটা জিনিসই ব্যবহার করতে পারেন, তা হলো ম্যানকোজেব। ম্যানকোজেবকে কিন্তু শীতের একটি বস্ত্র বলা হয় উদ্ভিদের জন্য, তাই এই শীত বস্ত্র হিসেবে আপনি এই ম্যানকোজেব শুধুমাত্র স্প্রে করতে পারেন, অন্য কোনো কিছু নয়। এই অতিরিক্ত কুয়াশার মধ্যে আপনার বীজতলাকে রক্ষা করার জন্য বেশ কয়েকটি করণীয় রয়েছে, তা আমি একটু বিস্তারিত আলোচনা করব, তাই শোনার চেষ্টা করবেন। প্রথমত যে কাজটি করতে হবে তা হলো, যদি আপনার বীজতলার চারাগুলো যদি বেশি ছোট হয় বা এরকম যে সাইজগুলো রয়েছে এই সাইজের চারা যদি হয়, তাহলে আপনি কি করতে পারেন, অনায়াসে ছাই ছিটাতে পারেন। ছাই ছিটালে কিন্তু অনেক সময় গরমের ভাব আসে, ছাই যেহেতু পটাশিয়াম, তো এর জন্য কিন্তু ঠান্ডা কাটার জন্য একটি উপযুক্ত একটা পরিবেশ হতে পারে। যদি দ্বিতীয়ত যে কাজটা করতে হবে তা হলো, আপনার জমির আশপাশে যদি সেচের কোনো ভালো ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই প্লাবন সেচ দিবেন, অর্থাৎ এই চারাগুলোকে অবশ্যই ডুবিয়ে রাখবেন। সন্ধ্যাবেলা সেচ দিবেন, সকালে কিন্তু সেচের সেচের পানি অবশ্যই বের করে দিতে হবে। তবে খেয়াল রাখবেন এই ডোবা কিংবা নালার যে আবদ্ধ পানি রয়েছে এই পানি কিন্তু দেবেন না, কারণ এটাকে বিষ পানি বলা হয়। বিষ পানি বলা হয় এই কারণে এটা অনেক বেশি ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যদি আরও ঠান্ডা দিয়ে থাকেন তাহলে গাছগুলো কিন্তু আরও একবারে নরম হয়ে আসবে। তাই এই ঠান্ডা না দিয়ে চেষ্টা করবেন যদি নতুন কোনো পানি পাওয়া যায় বা সেচের পানি যদি পাওয়া যায় সেই পানি ব্যবস্থা করবেন, দিয়ে অবশ্যই প্লাবন সেচ অর্থাৎ ডুবিয়ে রাখবেন। সকালে কিন্তু সে পানি বের করে দিতে হবে। যদি সেচেরও যদি কোনো ভালো ব্যবস্থা না থাকে তাহলে তৃতীয়ত যে করণীয় আপনার জন্য তা হলো আপনি অবশ্যই ত্রিপাল দিয়ে ঢেকে রাখতে পারেন, অর্থাৎ মালচিং করা যেরকমভাবে সেরকমভাবে কিন্তু বীজতলার বীজ এরকমভাবে ঢেকে রাখা যায়। তাহলে ঢেকে রাখলে ঠান্ডা কম হবে। সকালে কিন্তু যখন রোদ উঠবে তখন অবশ্যই খুলে দিবেন, খুলে দিলে আলো বাতাসে কিন্তু গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে।
যদি এ ধরনের ব্যবস্থাও না থাকে তাহলে যদি চারাগুলো যদি একটু বড় হয়, সেক্ষেত্রে আপনি সকালবেলা গিয়ে উপরে যে কুয়াশার পানিগুলো লেগে থাকে এই পানিগুলোকে অবশ্যই এভাবে যেভাবে দেখানো হচ্ছে এভাবে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর যদি সূর্যের আলো পাওয়া মাত্রই গাছগুলো কিন্তু খুব সহজেই সূর্যের আলোতে নিজেদের খাবার তৈরি করবে এবং দ্রুত বর্ধনশীল হবে। তাই এভাবেই করলেই দেখবেন আপনার অন্য কোনো ঔষধের প্রয়োজন হবে না, অন্য কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হবে না, আর হতাশারও কোনো কারণ নেই। আপনি যদি ট্রিটমেন্ট করতে চান অবশ্যই এই কুয়াশার মধ্যে প্রতি সপ্তাহে অন্তর একবার শুধুমাত্র ম্যানকোজেব ব্যবহার করবেন। পারলে অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, যদি পারেন সিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন, এছাড়া অন্য কোনো কিছু নয়। প্রিয় দর্শক, আজ এখানেই কথা শেষ করছি। যদি আমার কথাগুলো বা পরামর্শগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পরবর্তী পরামর্শ এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। সেই সাথে আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।